হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপাকে সবাই ধন্যবাদ দিতে শুরু করে, কিন্তু দীপা বলে, দেখুন এরকম করবেন না, আমাকে জানতে হবে বাচ্চাগুলোকে কে বা কারা এখানে এনেছিল, কারাই বা এরকম করে বাচ্চাদের সঙ্গে নোংরা খেলা খেলছে, সেটা তো আমাকে জানতে হবে। কুমারবাবু আপনি বলুন কি বলতে চাইছেন? মোহনপুর স্কুল, কলেজ, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, এসবের মানে কি বলুন আপনি? তখনই পুলিশ এসে স্ট্রেচারে করে নিয়ে যায় ডাক্তারখানায় কুমারকে। এর সঙ্গে নিয়ে যাওয়া হয় সেই মহিলাটা কি চম্পা, যে বাচ্চাগুলোকে নিজের কাছে রাখতো। দীপা ভাবে এসবের মানে কি? তার মানে বড়সড় কিছু ঘটতে চলেছে যেটা আমরা বুঝতেও পারছি না। পুলিশ এসে জানায় বাচ্চাদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করছি। হ্যাঁ সেটাই করুন, কারণ ওরা অনেকদিন যাবৎ ওখানে ছিল, ওদের মধ্যে একটা ট্রমা তৈরি হয়েছে, বাড়ির লোকের সঙ্গে মিশলে সেটা ওরা ভুলে যেতে পারবে। দীপাকে সবাই ধন্যবাদ জানায়। দীপাকে নিয়ে যখন সবাই ব্যস্ত তখনই ইরা, তার বৌদি এবং অর্ণব চলে আসে গাড়ি নিয়ে। আর এসেই অর্ণব সূর্যকে দেখে ওকে তুলে আনার চেষ্টা করে। ইরা বলে, দেখুন স্যার, পুলিশ বেরিয়ে যাচ্ছে, সঙ্গে আছে, আপনি সাবধানে যা করবেন, আমার কাছে ওষুধ আছে, কোনো সমস্যা নেই। এরপরে সূর্যর কাছে গিয়ে একটা কাগজ ঢিল ছোড়ে। সূর্য সেটা তুলে নেওয়ার চেষ্টা করে আর নানাভাবে এদিক ওদিক তাকিতকি করলে অর্ণব সেই ওষুধটা রুমালে মেখে সূর্যকে নিয়ে গাড়িতে বসিয়ে দেয়। সূর্যর আর কোনো করার ক্ষমতাই থাকে না। এরপরে দীপাকে ফোন করে, দেখো সূর্য সেনগুপ্তকে আমরা নিয়ে যাচ্ছি আমাদের সঙ্গে, যদি পুলিশ কোনোভাবে জানতে পারে তাহলে সূর্য সেনগুপ্ত কোনোদিনও ফিরবে না ফিরবে না, তার দেহটাই খুঁজে পাবে না। তাই বলছি কাউকে কিচ্ছু বলতে আসবে না, বুঝতে পেরেছো? এই বলে অর্ণব সূর্যকে গাড়ি করে নিয়ে বেরিয়ে পড়ে। পুলিশ এসে বলে, কি ব্যাপার ম্যাডাম, সূর্য সেনগুপ্ত কোথায়? উনি আশ্রমে গেছেন। ঠিক আছে, আপনাকে আমাদের পৌঁছে দিতে হবে না, আপনি চলে যান, আমরা যেতে পারবো। কি বললেন? একটু আগে আপনারা যত বড় একটা সমস্যার সম্মুখীন হয়েছিলেন সেগুলো তো আমরা নিজেরাই সমাধান করেছি, তাই না? এখন কেন এই কথাগুলো বলা হচ্ছে বলুন তো? আপনারা গিয়ে দেখুন বাচ্চাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, আমরা সবটা সামলে নিতে পারবো। পুলিশ চলে যেতেই উর্মি বলে, কি হয়েছে দিদি, তুই কিছু লুকোনোর চেষ্টা করছিস, বল কোথায় দাদাই? ইরা এবং অর্ণব ডাক্তারবাবুকে নিয়ে চলে গেছে। তার মানে মা, আমরা কোনোদিনও কি মা বাবাকে একসঙ্গে পাবো না? এরকম কষ্ট যন্ত্রণা আমাদের সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হবে? না, আমরা একসঙ্গে হব, কিন্তু আমাদের একটু কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হচ্ছে সোনারূপা, তোমরা পারবে তো এই পরীক্ষা সহ্য করতে? আর দেখুন, ওরা বলেছে যে পুলিশ যেন এই কথাটা জানতে না পারে, তাই আপনারা কেউ পুলিশে খবর দেবেন না। আমি যাচ্ছি ডাক্তারবাবুকে উদ্ধার করে আনতে, আমি আমার মেয়েদের বাবার কোনো ক্ষতি হতে দেব না। দীপা, আমরা জানি যে ওখানে অনেক বড় বিপদ রয়েছে চরম, সেটা জেনেও তোকে আমরা যেতে দিতে পারবো না। বাবা আপনি কি বলছেন? আমি তোর সঙ্গে যাব, কিন্তু ওখানে গেলে উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হবে, সেখানে যদি আমি আপনাকে নানাভাবে নিয়ে যায়, অসুস্থ হয়ে যেতে পারেন, আপনি থাকুন। ভাই যেতে চায়, বলে না, আমি সোনারূপা থাকার একটা ব্যবস্থা করে ফেলেছি, যেখানে কেউ ওদের খুঁজে পাবে না। তবলাদা সেই ব্যবস্থাটা করে ফেলেছে। এক মিনিট আমি ফোন করছি। দাদাকে ফোন করে সমস্তটা জানায়। জয় উর্মি সোনারূপার দায়িত্ব পায়, এমনকি তিস্তাও। তারা সবাই চলে যায় ওদেরকে একটা সেফ জায়গায় রেখে দিতে। সোনারূপা বলে, মা তুমি ফিরবে তো? কথা দাও। হ্যাঁ ফিরবো, তোর বাবাকে নিয়েই ফিরবো, কারণ ওই মানুষটাকে আমি কখনো হারাতে চাই না। দীপা, আমি বলছি কি, আমি তোমার সঙ্গে যাব। না, তুমি কোনো কথা বলবে না, তোমার কাকাই এখনো সুস্থ আছে, কোনো কিছু সমস্যা হলে আমি তোমার পাশে থাকতে পারবো। আমার কিছু হয়ে গেলে দাদা তো আছেই, পরিবারের সবাইকে দেখবে। কি বলছো কি? আমিও তো বলছি জয় উর্মি আমার মেয়েদেরকে দেখবে। আমি জানি না কি হবে এই বড় বিপদ থেকে এই সমাজকে, এই শহরকে কি করে রক্ষা করবো, এমনকি ডাক্তার সূর্য সেনগুপ্তকেও। চলো আমাদের বেরিয়ে পড়তে হবে। এই বলে দীপাও গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। হঠাৎ করেই চেকপোস্টে এসে দেখতে পারে পুলিশ। লাল কাপড় দেখিয়ে পুলিশের গাড়িটা থামায় অর্ণব। কি ব্যাপার? দেখুন না, পিছনে আমার বোন জামাই রয়েছে, সে অসুস্থ, তাকে যে কোনো মুহূর্তেই হাসপাতালে ভর্তি করতে হবে এক্ষুনি। তার মানে আপনারা কলকাতায় না গিয়ে এ রাস্তায় কেন? কলকাতায় রেড অ্যালার্ট চালু করা হয়েছে, আপনি জানেন না সেগুলো? না তো, আপনি একবার ক্রস চেক করে দেখুন। পুলিশ এরপরে খবর নিয়ে জানতে পারে যে হ্যাঁ সত্যিই তাই। আপনি কি করে জানলেন? আমি একজন জার্নালিস্ট, এই যে আমার আইডি কার্ড। আমার বোন জামাইকে বাঁচাতে আমরা এদিকে কোনো একটা হাসপাতালে নিয়ে যাচ্ছি তাকে, আপনি চিন্তা করবেন না, ঠিক আছে? তাহলে আপনারা যান, মোহনপুরের দিকে আপনারা যাচ্ছেন তো? হ্যাঁ। এরপরে দীপার গাড়িটা আসে, বলে কি ব্যাপার আপনারা কোথায় যাচ্ছেন এত রাত্রে? আমি মোহনপুরে যাচ্ছি। তার মানে ওখানে ডাক্তার সান্যাল যে হেলথ কেয়ার সেন্টার রয়েছে সেখানের আমার কাকু হয়, তার সঙ্গে দেখা করতে আমি যাচ্ছি। আমি তো কিছুই বুঝতে পারছি না, আজকে সবাই মোহনপুরের দিকে কেন যাচ্ছে? তার মানে আর কে গেছে? অফিসার আমাকে একটু বলুন তো। এই কিছুক্ষণ আগে একটা অসুস্থ পেশেন্টকে নিয়ে যাওয়া হলো মোহনপুর হেলথ কেয়ার সেন্টারে। সে কি এরকম দেখতে? আরে হ্যাঁ, এনাকেই তো নিয়ে যাওয়া হচ্ছিল। তার মানে ওই কালো গাড়িটা করে গেছে? না, সাদা গাড়ি ছিল। ঠিক আছে কাকাই চলো বসো, আমাদের যেভাবেই হোক ওখানে পৌঁছাতে হবে। সারথীকে একটা ফোন করি, ও ওখানকার রাস্তাঘাট সব কিছু চেনে। তখনই দীপা কাকাইকে বলে যে দেখলে তো ওরা সাদা গাড়ি করে গেছে, সেটা আমাদের যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। এবং সারথীর সঙ্গে ছদ্মবেশ নিয়ে দীপা যে ওখানে যাবে সেটা প্রমাণ করার জন্য ছদ্মবেশ ধারণ করে ফেলে দীপা মাঝ রাস্তায়। নানাভাবে পরিবারের সবাই উত্তেজিত হয়ে রয়েছে। ডাক্তার সান্যাল এসে বলে যে দেখুন প্রবীরবাবু, আপনি উত্তেজিত হলে আপনার শরীর খারাপ করবে, আপনি আমাদের সঙ্গে মোহনপুরে যাওয়ার প্রয়োজন নেই। আমি জয়কে নিয়ে যাচ্ছি তো, আমরা সবটা সামলে নেব। ওখানকার পুলিশও আমার কথা শুনবে, কারণ ওখানকার হেলথ সেন্টারটা আমি চালাই, আমার একটা নাম ডাক রয়েছে, আমাকে সবাই সম্মান করে। আর আপনারা চিন্তা করবেন না, আপনারা বাড়িতে থাকুন। ভিক্টর যেতে চায়। কি ব্যাপার, তুমি যাবে কেন? বাড়িতে আমি আর দাদা ছাড়া কেউ নেই, দিদিও বাড়িতে নেই। একটা পুরুষ মানুষের তো প্রয়োজন, যদি কোনো ঘটনা ঘটে যায় তখন কে সামাল দেবে? তাই তুমি যেও না ভিক্টর, তুমি থাকো। তোমার কাকাই তো দীপার সাথে গেছে, তাই ডাক্তার সান্যালের সঙ্গে জয় যাক, আমরা বাড়িতেই থাকি। ডাক্তার সান্যাল যাবে সেই মুহূর্তে তবলা চলে আসে, বলে ওরা গেছে কোথায়? ওরা মোহনপুরে। আমিও চিনি, যাবো আমি ওখানে, কারণ ওখানে আমি আরেকবার গিয়েছিলাম।
না, যাই কিছু হয়ে যাক না কেন আমি আমার দীপার কোনো ক্ষতি হতে দেবো না, আমাকে যেতেই হবে। স্যার আমাকে নিয়ে চলুন সঙ্গে। ঠিক আছে, তবে আমাদের যদি চিনে ফেলে অপরাধীরা তাহলে খুব বড় বিপদ হয়ে যাবে। আমাদের যেভাবেই হোক আড়ালে থেকে এই কাজগুলো করতে হবে। এদিকে সূর্যকে এনে টর্চার করছে ইরা, বলছে আপনাকে শেষ করে ফেলবো, সব কিছু ঘরে তছনছ করে ফেলবো, আমি যদি পেন ড্রাইভটা না পাই আপনার যে কি হাল হবে আপনি জানেন না। আমি আমার স্যার যদি বাঁচতে না পারি আপনাকে বাঁচতে দেবো না, দল আমাদের ছেড়ে দেবে না। কি ভেবেছেন কি দিন বলছি ওটা আমার কাছে নেই, বিশ্বাস করুন। আমি আগে সোনারূপাকে শেষ করব, তারপর দীপাকে, তারপর আপনাকে। না, ওরা খুব ভালো, ওদেরকে মেরো না, ওদের কোনো অন্যায় নেই, আমি হাত জোর করছি, ছাড়ুন তো। সূর্য বলে আমি ওদের কাছে যাব, আমি এখানে থাকবো না। এই চুপচাপ এখানে বসে পড়, বেশি দেওয়ানগিরি করলে একদম শেষ করে ফেলবো। এখানে আনা হয়েছে পেন ড্রাইভ খোঁজার জন্য, আমরা এখনো কিছু করিনি আপনার সঙ্গে। ডাক্তার সূর্য সেনগুপ্ত, আপনি যদি ভালোই ভালোই পেন ড্রাইভ দিয়ে দেন তাহলে কিছুই করবো না, আপনাকে ছেড়ে দেবো। কিন্তু সূর্য দিতে রাজি হয় না, সে কোথায় কি করেছে তার তো কিছু মনেই নেই। এরপরে চারদিকে ঘরের সব কিছু চিরুনি তল্লাশি করে ইরা এবং তার স্যার। ইরা যখন বুঝতে পারে যে না, ডাক্তার সূর্য সেনগুপ্ত সত্যিই কিছু মনে করতে পারছে না, তখনই সে এমন একটা বিষাক্ত ইঞ্জেকশন তাকে পুশ করে, তাকে আঘাত করে, সূর্য শরীরে রিয়াকশন হতে শুরু করে। এরপরে সূর্য জ্ঞান হারিয়ে ফেলে। এসব কি করলে ইরা তুমি? যদি ওর সবটা মনে পড়ে তাহলে এই ইঞ্জেকশনই মনে পড়বে, তাছাড়া নয়। জানেন তো যে সাপের বিষেও অনেক সময় কাজ হয়ে যায়, আর সেটাই মনে করেন যে ও নিস্তেজ হয়ে পড়েছে। এরপরে যদি স্মৃতি ফিরে আসে আমরা জানতে পারবো ওই পেন ড্রাইভটা কোথায় আছে, যেখানে সমস্ত স্কুল কলেজ সরকারি দপ্তর যা কিছু সবটার ডিটেলস রয়েছে, যেটা আমাদের স্যার আমাকে দিয়েছিল। সূর্য সেনগুপ্ত কোথায় রাখলো সেটা এবার আমাদের জানার পালা। কিন্তু ইরা অনেকক্ষণ তো হয়ে গেল, ওর কোনো জ্ঞান ফিরছে না, তাহলে কি হবে? তাহলেও শেষ হয়ে যাবে। ওর কোনোভাবেই বডি যদি নিতে না পারে তাহলে ওর শারীরিক অবস্থার অবনতি হবে। এসব কি বলছো তুমি? এখন আমরা কি করে বাঁচবো? তখনই দেখতে পারে এটা কি, এই তো পেন ড্রাইভটা পেয়ে গেছি। তার মানে সূর্য সেনগুপ্ত এতটাই চালাক, নিজের গলায় ঝুলিয়ে রাখা স্ট্যাতুর মধ্যে লুকিয়ে রেখেছিল। ভেবেছিল কখনো ইরা বা তার দলবল পারবে না, কিন্তু উনি তো আমারই স্বামী, আমি ওনাকে ঠিক চিনি। তাই এই তো পেয়ে গেছি পেন ড্রাইভটা। কিন্তু এখানে কোথায় কোন কোড রয়েছে, কি তার পাসওয়ার্ড, সবটা ডাক্তার সূর্য সেনগুপ্তই জানে, আর সেটাই তাকে বলতে হবে। কালকে আমাদের মিশন কোনোভাবেই সফল করতেই হবে, এরকম করে আমরা পিছিয়ে পড়তে পারবো না। দীপা গাড়িটার খোঁজ করতে করতে সারথির টোটোতে করে এসে পৌঁছে যায় ইরা এবং সূর্যর বাড়ির সামনে। বলে আমি যাচ্ছি ঝাড়ুদার সেজে, আপনারা চিন্তা করবেন না। কাকাই তুমি থেকে যাও, যদি কোনো সমস্যা হয় আমি ঠিক তোমাদের ডাকবো। দীপা ভেতরে যায়, গিয়ে দেখতে পারে সূর্যর এই পরিণতি। দীপা সহ্য করতে পারছে না, কিন্তু তাকে তো সহ্য করতে হবে। ইরা এবং অর্ণব পেন ড্রাইভটা পেয়ে গেছে। এরপরে অর্ণব বলে কি করবে ইরা এবার? কি আর ওনাকে বাঁচিয়ে রেখে কোনো রিস্ক নিতে আমি চাই না, তাই কেরোসিন তেল এনে চারদিকে ছিটিয়ে দেয়। এরপরে চিন্তা করে তাকে শেষ করবে। পরে ভাবে দীপার ভালোবাসার মানুষকে আমি শেষ করে বা কি করব। সূর্যকে শেষ করার পরে এইখান থেকে আমাদের চলে যেতে হবে, কিন্তু তার আগে সূর্যকে যেভাবেই হোক না কেন এই পাসওয়ার্ডগুলো আমাদের চাই। সেগুলো না পেলে কি হবে স্যার? পেন ড্রাইভ তো পেয়ে গেলাম, এবার কি ঘটবে আমি তো বুঝতে পারছি না।
আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে, কি হয় না হয় দেখতে হবে। ডাক্তার সূর্য সেনগুপ্ত সত্যিই যদি স্মৃতি ফিরে আসে ও জ্ঞান ফিরে এলে সেটা বোঝা যাবে, তারপরে কি হয় সেটা আমাদের দেখার পালা। দীপা বুঝতেও পারে যে আসলে এই পেনড্রাইভের জন্যই এত কিছু হচ্ছে, যেটা সে খুঁজতে বলেছিল বদিয়াকে সেটা ইরার হাতে পড়েই গেছে। কি করে সে এই রেড অ্যালার্ট জারি করেছে পুলিশ, এবং নানাভাবে খবরেও দেখানো হচ্ছে যে কলকাতার অবস্থা ভালো নয়, বিভিন্ন জায়গায় অনেক বড় বড় ক্ষতির আশঙ্কা রয়েছে, তাই স্কুল কলেজ সব প্রতিষ্ঠান বন্ধ দেওয়া হয়েছে। কেউ যদি কোনো কিছু বুঝতে পারে সন্দেহজনক তাহলে যেন হেল্প নাম্বারে জানানো হয়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যকে ঘায়েল করে ইরা, ঘায়েল করে পেন ড্রাইভ নিল ইরা, দীপা ছদ্মবেশে ঝাড়ুদার হয়ে আসলো বাঁচাতে। আজকে দীপা জানতে পারে যে সোনারূপারও লাইফ রিস্ক হতে পারে, তাদেরকেও গুটি হিসেবে ব্যবহার করতে পারে ইরা অর্ণব, তাই তাদের দূরে পাঠিয়ে দিয়েছে জয় অনুর সঙ্গে, কোনোভাবেই যেন তাদের সন্তানের কোনো ক্ষতি না হয়। দীপা ফিরে আসবে সূর্যকে নিয়ে এই প্রতিজ্ঞা করে বেরিয়েছে, কিন্তু ওদিকে গিয়ে জানতে পারলো সূর্যের সঙ্গে তারা এমন ঘটনা ঘটাচ্ছে যেগুলো বলার বাইরে। তাহলে ডাক্তার সান্যাল আসার আগেই সূর্য কি সত্যি ভালো হয়ে যাবে নাকি শেষ হয়ে যাবে এরকম করেই দীপার ভালোবাসা? আর সেই ভালোবাসাকে বাঁচাতে দীপা ছদ্মবেশ নিয়ে ঝাড়ুদার হয়ে ইরাদের বাড়িতে এসে উপস্থিত হলো। আদৌ কি ইরা এবার বুঝতে পারবে যে এটা দীপাই অন্য কেউ নয়? তাহলে এবার খেলায় কি হবে? ইরাদের সমস্ত পরিকল্পনা দীপাকে একলাই ব্যর্থ করে দিতে পারবে? ডাক্তার সূর্য সেনগুপ্তকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।